হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বিকেল 4টের মতো বাজে আর আমরা যাচ্ছি একটু আজকে ঘুরতে, মানে পাশের গ্রাম কামালপুর। তো সেখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে আমাদের এই গ্রামে, মানে গ্রামে বলতে পারো এই অঞ্চলের মধ্যে। তো 111 ফুট তো বানানো হচ্ছে এখনও। তো সেটাই আজকে ভাবলাম কীভাবে বানাচ্ছে অত বড় ঠাকুর, তো দেখতে যাব। তো আজ তো এই যে দেখো পেছনে এখানে ঠাকুর বানাচ্ছে, তো যাব। আর আমরা আর কি একটু মামা বাড়িতে ছিলাম, তো মামা বাড়িতে সবাইকে দেখে ও খুব কান্নাকাটি করছে, নতুন নতুন মুখ তো। তো চলো ঠাকুরের ওখানে যাই। তো এই মাঠেই ঠাকুর বানাচ্ছে।
চলো না, চলো।
সবাই ভিডিও করছে। এটা কি বানাচ্ছে?
করবে না, জানি না,
এটা এইটাই অসুর, আর এটা তো সিংহ। এইটা অসুর? এবার কি রকম অসুর? জানি কি রকম অসুর এটা? আরে এইটা কি তাহলে? ওইটা সিংহ। বুঝলাম না তো, এটা নাকি অসুর হবে।
হতে পারে।
তো এই যে এখানে ঠাকুর বানানো হচ্ছে, উপরে দেখো একটা প্যান্ডেলের মতো করা আছে অনেক বড়। তো ঠাকুরটা হলো 111 ফুট। তো এই যে মা দুর্গার পা, তো এত বড় ঠাকুরের কত বড় পা হতে পারে বুঝতেই পারছো। আর এই যে এখানে ঠাকুর বানানো হচ্ছে, তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে ঠাকুরের মুখ টুক তৈরি হয়ে গেছে। তো কিন্তু বুঝতে পারছো কত বড় ঠাকুর, 111 ফুট, মানে আন্দাজ করে নাও কত বড় ঠাকুর হতে পারে। তো বিকেলবেলার দিকে গেছিলাম, অনেক লোকজনের ভিড় ছিল। তো বুঝতে পারছো সবাই ঠাকুর দূর দূর থেকে আর কি ঠাকুরটাকে দেখতে আসছে, এত বড় ঠাকুর তৈরি হচ্ছে। তো যারা কাছে ধারে বাড়ি তারা অবশ্যই জানো এত দূর এত বড় ঠাকুর তৈরি হচ্ছে, সবাই তো গিয়ে দেখে এসছো। আর যাদের একটু দূরে বাড়ি, যদি আমার ভিডিও দেখে কারো দেখতে ইচ্ছা করে অবশ্যই যাবে দেখতে। তো কোথায় তৈরি হচ্ছে বলো তো, মানে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে আর কি। তো যেখানে ঠাকুরটা হচ্ছে, তো আমাদের গ্রামের থেকে আর একটা গ্রাম, মানে পাশের গ্রাম, তো কামালপুর বলে সেই গ্রামে তৈরি হচ্ছে এত বড় ঠাকুর। এই বছর এইখানেই হবে এত বড় দুর্গা প্রতিমা। আর সামনের দিকে বানাবে হলো অসুর আর হলো সিংহ। তা বুঝতে পারছো ঠাকুর যদি এত বড় হয়, ওই যে যখন আমরা ঢুকলাম আমি জিজ্ঞাসা করলাম না এখানে কি হবে, তো ওই জায়গায় নাকি সিংহ আর অসুর তৈরি হবে। তো এখন তো মা দুর্গা এই যে বানাচ্ছে, দেখতে পাচ্ছ কত বড় বড় হাত, মোটা মোটা হাত। আর এই যে এই জমিটা প্রায় যেখানে ঠাকুরটা তৈরি হচ্ছে প্রায় তো 2 বিঘে জমি তো হবে, অতটা জায়গা জুড়ে আর কি ঠাকুরটা আর কি তৈরি করা হচ্ছে। পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ চারিদিকে। আর আকাশটা এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো পুজো পুজো ভাব চলেই এসছে। আর এই যে এগুলো কি বলতো ঠাকুরের ছাজ আর কি, যাকে বলে এগুলো ঠাকুরের ছাজ। আর আমার মাথায় তো একটা জিনিসই ঘুরছিল যে এত বড় ঠাকুর দাঁড় করাবে কি করে। তো আমি একজনকে আবার জিজ্ঞাসা করলাম কীভাবে দাঁড় করাবে, তো উনি আবার বললো না কিছু সেরকম একটা, তো কীভাবে দাঁড় করাবে। তো এখানে দেখো এই যে বস্তার মধ্যে, এই যে এই বস্তাগুলোতে ঠাকুর বানাতে যা যা লাগে খড় টড় সব কিছু আছে, মাটি, পাশে মাটি আছে, মাটি কেটে কেটে আর কি নিয়ে আসছে। কত বড় ঠাকুর দেখতে পাচ্ছ, এইভাবে প্যান্ডেলের মতো করে আর কি ভিতরে ঠাকুর তৈরি হচ্ছে, মা দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ মুখটা তো অসাধারণ লাগছে দেখতে। পাশে একটা ছোট্ট ঠাকুর ছিল, দুর্গা ঠাকুর, তো সেইটা দেখেই আর কি শিল্পীরা আর কি ঠাকুরটা তৈরি করছে।
তো এই যে মা দুর্গা তৈরি হচ্ছে 111 ফুট, তো বানাচ্ছে অনেক বড় ঠাকুর, অনেক বড়। আর সামনে সামনে বানাচ্ছে হলো, বানাবে আর কি বাঁশ দিয়ে যা যা ওদের করতে হয় সেগুলো।
আমরা যেদিন ঠাকুর দেখতে গেছিলাম সেদিন ছিল উল্টো রথ, আর রথ ছিল, উল্টো রথ ছিল। আর এই যে দেখো ঠাকুরের মাথাটার এখানটায় খুব সুন্দর, তো তোমাদের সেজন্য আরও দেখাচ্ছিলাম ভালো করে। আর এই যে অনেক অনেক মানে চারিদিকে মাঠ, তো মানে মাঠের মধ্যে বানানো হচ্ছে ঠাকুরটা, আর ছাদ আছে অনেক। তো এই যে মাটি দিয়ে মুখটা পুরো তৈরি হয়ে গেছে, হাতগুলো প্রায় তৈরি হয়ে গেছে। আর এখানে একজন দেখো এত সুন্দর কাজ করছিল, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এই যে ছোটটা, এই ছোট মা দুর্গাটাকে দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা নাকি ঠিক এই রকম হবে। তো এটা পাশে রাখা ছিল, এরকম দেখে দেখে আর কি শিল্পীরা মানে যারা ঠাকুর তৈরি করছিল তারা আর কি তৈরি করছিল। আর এই যে দেখো ঠাকুরটা বানাচ্ছে, কত সুন্দর, তার মানে এদের কত ট্যালেন্ট ভাবতেই পারছো, কত বড় ঠাকুর, কত সুন্দর, মুখটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কীরম লাগলো ভিডিওটা দেখতে, কীরম লাগছে অবশ্যই জানাবে। আর এই যে এত বড় ঠাকুরটা, আমার মাথায় কিন্তু এভাবেই একটা জিনিসই ঘুরছিল যে ঠাকুরটা কীভাবে দাঁড় করাবে, তো কীভাবে দাঁড় করাবে তো আমার মাথায় তো ঢুকলো না। তো ঠাকুরটা যেদিন দাঁড় করাবে যদি পারি তো দেখতে আসবো কীভাবে দাঁড় করায়। তো এই যে দেখো কত সুন্দরভাবে ঠাকুর তৈরি হচ্ছে, আর ঠাকুরের হাতগুলো দেখো মোটা মোটা। তো তোমাদের আরেকবার বলে দিই যে ঠাকুরটা কোথায় তৈরি হচ্ছে আর কোথায় এবার এই ঠাকুর পুজো হচ্ছে। তো এটা কিন্তু বিশ্বের সবথেকে বড় মানে ঠাকুর তৈরি হচ্ছে, গোটা পৃথিবীতে এত বড় ঠাকুর এখনও তৈরি হয়নি। আর হ্যাঁ, আর যেটা বলতে গেলাম ঠাকুরটা কোথায় তৈরি হচ্ছে, ঠাকুরটা তৈরি হচ্ছে কামালপুর গ্রামে। তো কামালপুর গ্রামে তৈরি হচ্ছে, আমাদের পাশের গ্রাম, তো আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে হবে। তো সেখানেই তৈরি হচ্ছে এত বড় ঠাকুর। আর এই যে আমরা বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ি চলে যাব। আর চারিদিকে এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, কি বলবো। আর ওই দিকে পাশে এখানে নাকি অসুর তৈরি হবে, এই যে বাঁশ দিয়ে মানে কিভাবে কি করে রেখেছে, অসুর আর সিংহ তৈরি হবে। তো ঠাকুরটা যদি এত বড় হয় তাহলে অসুর আর সিংহটাও অনেক বড় হবে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, আর এখানে দেখতে পাচ্ছ খাল করে আছে, তো এখান থেকে নাকি মাটি কেটে কেটে ঠাকুরটা তৈরি হচ্ছে।
গোটা পৃথিবীতে কিন্তু এত বড় ঠাকুর এখনও তৈরি হয়নি। আর হলো 111 ফুট মা দুর্গা। তো গোটা বিশ্বতে নাকি এত বড় ঠাকুর এখনও তৈরি হয়নি। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। এখানে নাকি অসুর আর কি সিংহ তৈরি হচ্ছে, হবে আর কি। তো কীভাবে কি করতে হয় সেগুলো এখন হচ্ছে। আর অনেক লোকজন আছে দেখতে পাচ্ছ, চারিদিকে প্রচুর লোকজন ছিল ঠাকুর দেখতে আসায়।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। তো এই যে এসে আমার ছেলে ঘুমাচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো সকলকে বাই বাই।